আসসালামু আলাইকুম everyone, welcome back to a new blog. চলে এসেছি নিউ মার্কেটে। এই প্রচন্ড গরমে আমার আপুদের জন্য নিয়ে আসছি চমৎকার কিছু ক্লাসি ওয়েস্টার্ন স্টাইলের ক্রপ টপ যেগুলো আছে ওই ধরনের কিছু টি শার্ট নিয়ে আসি, যেগুলো এখন অনেক বেশি ট্রেন্ডি। তো ফার্স্ট হচ্ছে এটা দেখেন, এটা কত সুন্দর, একদম খুব সুন্দর করে এখানে কার্টুনের ছবি দেওয়া আছে। আর হাতাগুলো কিন্তু এটা বেশ বড় থাকে, এগুলো চাইলে আপনারা প্যান্টের সাথে ক্যারি করতে পারবেন, ঠিক আছে। আর এখানে স্টাইলটা দেখেন, এই যে এটা হচ্ছে এভাবে করে নিতে পারবেন। ক্রপ টপ যারা পরতে চাচ্ছেন যে ক্রপ করে পরবো, তারা কিন্তু এটা করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমাদের সাথে কিন্তু ভাইয়া ছিলেন, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন আপনি?
জি জি ভাইয়া। সো এই দেখেন আরেকটা কালার হচ্ছে এটা। তো আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো তো একদম ফ্রি সাইজ হয়, তাই না? কি কি সাইজ আসছে?
হ্যাঁ, ফ্রি সাইজ। এগুলো আপনি L L X L double X L তিনটা সাইজ।
তিনটা সাইজে পাচ্ছে। আচ্ছা, লংটা কতটুকু আছে বলতে পারবেন কি?
লং আপনি এটা ছাব্বিশ থেকে নিয়ে আঠাশ পর্যন্ত।
হ্যাঁ, আঠাইশ পর্যন্ত লং হয়, ঠিক আছে। অনেকেই হচ্ছে শর্ট পরতে পছন্দ করেন, অনেকেই লং পরতে পছন্দ করেন, যার যেমনটা পছন্দ নিয়ে নেবেন। একে একে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর প্রিন্টগুলো পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। আমরা খুচরা প্রাইসটা আজকে বলে দিব, ঠিক আছে। এই দেখেন এটাও খুব সুন্দর, এটা কিন্তু একটু লং এর মধ্যে, হ্যাঁ। এই দেখেন একদম ফ্রি সাইজ, খুবই সুন্দর, প্রত্যেকটা গেঞ্জি অনেক বেশি সুন্দর। এটা দেখেন এটাও খুব সুন্দর। দেন এটা আছে, ওকে। এরপর ব্ল্যাক কালারটা আছে এবং প্রিন্টের মধ্যে কিন্তু ডিফারেন্সেস আছে। আপনারা প্রত্যেকটা প্রিন্টের সব কালার পাবেন। আমরা মোটামুটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর ভাইয়াদের এখান থেকে পাইকারি এবং খুচরা দুইভাবে আপনারা নিতে পারবেন। দোকানটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলায়, বিসমিল্লা পোশাক ঘর, ঠিক আছে। দোকানের নাম হচ্ছে বিসমিল্লা পোশাক ঘর। রেড কালারটা এই প্রত্যেকটা হচ্ছে যে এরকম করে ক্রপ টপ বানিয়ে ফেলতে পারবেন, হ্যাঁ। এখানে সিস্টেম আছে প্রত্যেকটার। এই দেখেন কত সুন্দর লাগতেছে, ইউনিক। একটা প্যান্টের সাথে যে এই ধরনের কার্গো প্যান্ট আমি দেখাবো, আপনারা ভিডিওতে না এরপরে দেখাই, ভিডিওতে দেখাবো। আপনারা হচ্ছে এই প্যান্টের সাথেও ক্যারি করতে পারেন বা যে কোনো প্যান্ট প্লাজোর সাথে ক্যারি করতে পারবেন, ঠিক আছে। এটা দেখেন এটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু এই গরমের জন্য অনেক সোভার এবং সুন্দর কালার। আর এগুলোর কাপড়ের কোয়ালিটি হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি, দেখেন একদম এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো একটুও গরম লাগবে না, এই গরমে তো আপনাকে ফাটাফাটি আরাম দিবে। বাহিরে যেমন পরতে পারবেন, চাইলে এগুলো কিন্তু আপনারা বাসায়ও পরতে পারবেন, হ্যাঁ। খুব সুন্দর, খুব সুন্দর। আপুরা একসাথে তিনটা চারটা পাঁচটা করে নিয়ে যাচ্ছে, এত বেশি সুন্দর এগুলো। এটা একদম বড় সাইজের মধ্যে ছিল। এই দেখেন আরো কালেকশন দেখাচ্ছি, এই যে এগুলো, এগুলোই হচ্ছে আপনাদের মানে এখন বের হয়েছে যেগুলো, সেগুলো একদম আনকমন স্টাইলের। এই যে হালকা কালার চাইলে আপনারা হালকা কালারও নিতে পারেন, হালকা ডার্ক কালার, তারপর লাইট কালার, সব রকম কালার আছে। এই কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড আর প্রত্যেকটাই হচ্ছে অনেক বেশি সুন্দর। এটা দেখেন এটাও সুন্দর। আচ্ছা প্রাইসটা বলিনি ভাই, কত করে থাকছে?
এগুলো দুশো পঞ্চাশ করে আপনি।
মাত্র দুইশো পঞ্চাশ হলে আপনারা এগুলো নিতে পারবেন কিন্তু। আচ্ছা যদি একসাথে তিন পিস নেয় কোনো অফার আছে কি?
কেউ যদি তিন পিস নেয় তাহলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা ভাইয়া কিন্তু এই ডিসকাউন্টটা দিত না, জোরপূর্বক নেওয়া হয়েছে, হ্যাঁ। তো তিন পিস নিলে আপনার জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিবে। এটা হচ্ছে আমি ভাইয়ের কাছ থেকে চেয়ে নিলাম, কারণটা হচ্ছে যারা একসাথে নিতে চাচ্ছেন তারা যাতে একটু সুবিধা পান, ঠিক আছে। তিন পিস আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই গরমে তিনটা নিলে আপনার এই গরম চলে যাবে, ইভেন কি এটা কিন্তু শীতেও পরতে পারবেন, খুব আরামদায়ক হবে এগুলো, খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা। আচ্ছা এটা ছাড়াও ভাইদের দোকানে প্যান্ট আছে, বিভিন্ন সুন্দর সুন্দর টপস কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর ফতুয়া স্টাইলের। তারপর লং যে যদি গেঞ্জি চান যে এই ধরনের নিবো না আমি, এই ধরনের, এইগুলো দু একটা দেখিয়ে দিই আমরা।
তো এই ধরনের যদি কেউ নিতে চান এগুলো নিতে পারবেন। এগুলো একদম ফ্রি সাইজ, এগুলো ক্রপ টাইপ স্টাইলের না, এগুলো একদম ফ্রি সাইজ, এটা যে কোনো আপুরা পরতে পারবেন।
হ্যাঁ, ফ্রি সাইজের। এগুলো প্রাইস,
এগুলোর প্রাইস কেমন হয়?
এগুলো প্রাইস পড়বে তিনশো টাকা করে।
তিনশো করে। তো একটু স্ট্যান্ডার্ড, বাইরে গেলে তো আর যে কোনো রকমের গেঞ্জি পরা যায় না, বাইরে গেলে কিন্তু একটু লুকটাই যাতে স্ট্যান্ডার্ড হয়, একটু অন্যরকম হয়, আমরা কিন্তু এই যেটা দেখেন, এটা কিন্তু আমার খুব ভালো লেগে গেছে। এই ধরনের গেঞ্জিগুলো আপনারা চাইলে কিন্তু বাইরে একদম ইজিলি পরতে পারবেন। হ্যাঁ, তিনশো টাকা করে, দেখতেও সুন্দর, পরেও আরামদায়ক, একদম এক্সপোর্ট কোয়ালিটির কিছু কালেকশন। আচ্ছা, প্রিন্টের মধ্যে ভেরিয়েশনস আছে, কালার আছে, সব রকমই আছে। ওয়াও, এটা অনেক সুন্দর। এই যে হলিডেজ লেখাটা দেখেন, আপনারা যদি ট্যুর ট্রাভেল যেতে চান তখনও কিন্তু এটা ক্যারি করতে পারেন, সুন্দর লাগবে দেখতে। এগুলো প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো চলুন তাদের অ্যাড্রেসটা আমরা আরেকবার জেনে নিই। যারা আসতে চাচ্ছেন সরাসরি দোকানে চলে আসবেন, এটা হচ্ছে বিসমিল্লাহ পোশাক ঘর। আর ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম বিকাশ করতে হবে, এছাড়া সম্পূর্ণরূপে ক্যাশ অন ডেলিভারি। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে কার্গো প্যান্ট নিয়ে। আল্লাহ হাফেজ।